আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি একটু ভিডিও করতেছি আপনাদের দেখার জন্য। দেখেন অনেকগুলা ঘুঘু পাখি, দেখেন আপনারা দেখতেছেন জানি না, এই যে দেখেন, প্রথম একটা দুইটা এভাবে আসছে, আস্তে আস্তে অনেকগুলা ঘুঘু পাখি আসছে। দেখেন কিন্তু পাখিগুলা ভয় পাইতেছে না। দেখেন পাশে রোড আছে, পাশে রোড, গাড়ি যাইতেছে। এই যে এদিকে বাকালা আছে, এই যে অনেক জনসমাগম এখানে। তারপরও পাখিগুলা কিন্তু ভয় পাইতেছে না। দেখেন সুন্দর মতো খাদ্য খাইতেছে। এখানে এগুলারে কিন্তু খানা দেওয়া হয়েছে, এখানে কিন্তু খানা নাই, ছিল না খানা। দেখেন একটা দুইটা করে আস্তে আস্তে কতগুলা ঘুঘু পাখি আসছে। এর মাঝে মাঝে উড়ে যেতেছে, একটা লোক আসতেছে আর পাখিগুলো উড়ে যেতে যেতেছে। দেখছেন এখনো কয়েকটা আছে, এখনো কয়েকটা পাখি আছে। দেখেন হয়তো মানুষের সমাগম না থাকলে এখানে আসে। এটা হলো হাসাবিয়া এলাকার 144 নম্বর ইশারা আর কি। আমি এই জিনিসটা অনেকদিন যাবৎ লক্ষ্য করতেছি, ভিডিও কর্ম কর্ম বলি আর ভিডিও করি না। আজকে মনে হলো যে একটু আমি এখানে দাঁড়াইলাম, দাঁড়াইবার পরে পাখিগুলো আসতেছিল, তা আমি বলি না একটু ভিডিও করে নি, আমি তো নিজে দেখতেছি, আমার ভাই বন্ধুদেরকেও দেখাই। দেখতেছেন কিন্তু এখানে একটা মোটামুটি অনেকদিন যাবৎ খানা দিতেছে। প্রথম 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 এত বেশি আসতো না, দুই একটা দুই চারটা এভাবে এভাবে আসতো। এখন আমার মনে হয় পুরো ব্যাটালিয়াম খবর পাইয়ে গেছে, বহু আসে, 20-50টা। এখন যেখানে আছে এখানে আমার মনে হয় 20-25 থেকে 30টার মতো আছে। দেখেন আর দুই একটা দুই একটা দুই একটা দুই একটা করে করে আসতেছে। এই যে আশেপাশে অনেক বাড়িঘর। এই যে দেখেন আমি আরো সামনে যাইতেছি, দেখেন।